আমরা আপনাদের দোয়ায়, ভালোবাসায়, আপনাদের সমর্থনে যদি জামাত এদেশের শাসন ক্ষমতায় শাসন করার সুযোগ পায়, আমরা স্পষ্ট বলতে চাই, সেবা আমরা আপনাদের গোড়দরে পৌঁছে দেব। সেবার জন্য ধর্ণা দিতে হবে না, এটা মানবিক অধিকার। সহজলভ্য করব সেবাকে। স্বাস্থ্য খাতে অগ্রাধিকারের ভিত্তিতে প্রত্যেকটি মানুষ যেন সঠিক সেবা পেতে পারে তার নিশ্চয়তা করব আমরা ইনশাআল্লাহ। হাসপাতালগুলিতে গেলে করুণ অবস্থা, সাধারণ মানুষ পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না, প্রাইভেট ক্লিনিকের খরচ এত বেশি, সেখানে মানুষ এফোর্ড করতে পারে না। তাই আমরা পরিকল্পনা নিয়েছি, স্বাস্থ্য সেবাকে আমরা সহজ করে দেব, সাধারণ মানুষের জন্য সহজলভ্য করব। আজকে তারই একটা অংশ হিসাবে আজকে আমরা এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আমি এইখানকার স্থানীয় সংগঠন যারা এই ক্যাম্প আয়োজনে ভূমিকা রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। আর যারা আপনারা আমাদের সেবা নেওয়ার জন্য এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ডাক্তার টিম, মেডিকেল টিম যারা এই সেবা দিয়ে যাচ্ছেন অকৃত্রিমভাবে, আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই কয়েকটি কথা বলেই আপনারা সেবা নেওয়ার জন্য যারা এসেছেন আবারও মোবারকবাদ জানিয়ে এই মেডিকেল ক্যাম্পের উদ্বোধন ঘোষণা করছি। আপনারা সবাই লাইন ধরে চিকিৎসার সেবা নেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের ভলান্টিয়াররা রয়েছে, ভলান্টিয়ার ভাইয়েরা সহযোগিতা করবে এবং তাদেরকে হেল্প করার জন্য আমি অনুরোধ করছি। আমি এই কয়েকটি কথা সংক্ষেপে বলেই আমি আজকে এই মেডিকেল ক্যাম্পের উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।